দৈনিক আমার দেশ পত্রিকার আজকের প্রধান শিরোনাম, হাসিনার লুটের অংশীদারের দখলে মহেশখালীর অর্ধেক ব্রিজ। এরপরেই আছে যে শিরোনামটিকে গুরুত্বপূর্ণ হিসাবে দেখানো হয়েছে, বাদ যাবে ধর্মনিরপেক্ষতা। এরপরের শিরোনামটি হচ্ছে জনতন্ত্র প্রতিষ্ঠা সংবিধান সংশোধন সহ খসড়ায় পঁচিশ দফা। এরপরেই আছে খালেদা জিয়া তারেক রহমান খালাস। বিষয় হল জিয়া অরফানেজ ট্রাস্টের মামলা। এরপরেই আছে দ্রুত আলোচনা চায় রাজনৈতিক দলগুলো, বিষয় সংস্কার প্রতিবেদন। এরপরে আছে চার প্রদেশে করার সুপারিশ জনপ্রশাসন কমিশনের। বাংলাদেশকে চারটি প্রদেশে ভাগ করে নতুন সংবিধানের প্রস্তাবনা দেয়া হয়েছে। এরপরে আছে টিউলিপকে নিয়ে পার্লামেন্টে সমালোচনার মুখে স্টারমার। এরপরে আছে সংস্কার প্রতিবেদনের ভিত্তিতে হবে নতুন চার্টার। আজকের আমার দেশের সর্বশেষ পাতার খবর। সর্বশেষ পাতাটি শুরু হয় একজন শহীদকে দিয়ে, জুলাই শহীদ রহমতুল্লাহ সাব্বির হাল ধরার পরিবর্তে নিজেই এখন পরিবারের বোঝা। তিনি একজন তিনি পঙ্গু হয়ে গিয়েছে, অন্ধ হয়ে গিয়েছেন। একটি চোখের বিনিময়ে হলেও স্বৈরাচারী হাসিনার পতন দেখতে পাচ্ছি। ভালো চাকরি করে পরিবারের হাল ধরবেন এমন প্রত্যাশা ছিল বৃদ্ধ বাবা মায়ের। এরপরের শিরোনামটি হলো আমার দেশের শেষ পাতার জয়ের বৈঠক ও তেতাল্লিশ কোটি টাকা লুটপাটের কাহিনী। মার্চে আসছেন পাক জেনারেল সাহির শমসদ। জয়ের বৈঠক ও তেতাল্লিশ কোটি টাকা লুটপাটের কাহিনী। আচ্ছা, এরপরের সংবাদটি হলো চীন সফরে তিস্তা প্রকল্প নিয়ে আলোচনা হবে।
এরপরের শিরোনামটি হল লস অ্যাঞ্জেলসের দাবানলে ম্লান ট্রাম্পের অভিষেক। ট্রাম্পের শপথ বিশ তারিখে, তবে যে দাবানল হয়েছে তার অভিষেকের অনুষ্ঠান সেভাবে হচ্ছে না। আমার দেশের পরবর্তী শিরোনাম, ডেস্টিনি রফিক সহ উনিশ জনের বারো বছর কারাদণ্ড। ভারতে মুসলিম ছাত্রদের আত্মহত্যা নিয়ে বাড়ছে সন্দেহ। মদ্যপ অবস্থায় জিজ্ঞাসাবাদ চলে জিজ্ঞাসাবাদ চলে লাথি, চড়, থাপ্পড়। এটা শেখ হাসিনার সময়ের একজন নিপীড়িত নারীর কথা, মাহমুদা ডলের কথা তুলে ধরা হয়েছে। আমার দেশকে ব্যারিস্টার ফারজানা। আওয়ামী শাসনে নির্যাতন, মায়ের দশ মাস কেটেছে জেল গেটে। মদের গন্ধের সঙ্গে মেজর জেনারেল জিয়াউলের মুখ দিয়ে অশ্লীল ভাষা বের হয়। ভারতে মুসলিম ছাত্রদের আত্মহত্যা নিয়ে বাড়ছে সন্দেহ। আব্দুল হামিদের বিরুদ্ধে, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে মামলা। এই ছিল আজকের আমার দেশ পত্রিকার প্রথম এবং শেষ পৃষ্ঠার শিরোনাম। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।